চোদ্দ বছরের বিবাহিত শান্তির বাজারের কাঞ্চন নগর এলাকার বাসিন্দা টুটন মজুমদারের স্ত্রী মমতা মজুমদার নিখোঁজ। অভিযোগ রয়েছে, মমতা মজুমদার অন্য একটা ছেলের হাত ধরে পালিয়ে গেছে। দশ মাস গর্ভ ধারণের পর সন্তানের জন্ম দিয়ে চলে যাওয়া গৃহবধূর বারো বছরের কন্যা সন্তান ও চার বছরের পুত্র সন্তান রয়েছে। পরিবার আরো জানিয়েছে, মমতা বিশ্বকর্মা পুজোর পর চিকিৎসা চিকিৎসক দেখানোর নামে ঘর ত্যাগ করেন। ছোট মেয়ে জানিয়েছে, মায়ের ফোনে এক ছেলের সঙ্গে কথা হতো। এত কিছুর পরও স্বামী টুটন মজুমদার সন্তানের সহায়তায় মাকে ফের আসার আবেদন জানিয়েছে। নিখোঁজের পর তিনি কান্নায় ভেঙেছেন ভেঙে পড়েছেন। ঘর থেকে যাওয়ার সময় মমতা দশ হাজার টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে গিয়েছিল। বর্তমানে স্বামী সন্তানদের নিয়ে একা। পরিবার ও শিশুরা এখন প্রার্থনা করছেন মা যেন ফিরে আসেন।
গত বৃহস্পতিবারে বিশ্বকর্মা পূজার পরের দিন আমার কইছে যে পায়ে ব্যথা করে ডাক্তারের কাছে যাবে। তো সকালবেলা ভাত নিয়ে দোকানে গেল, দোকানে ভাত দিয়ে এরপরে আমার থেকে বিশ টাকা অটো ভাড়া নিল, তো হসপিটাল গেল। তো হসপিটাল যাওয়ার পরে আমার কইতেছে যে হসপিটালে ভিড় আছে, একটু দেরি হবে। আমি বলছি, ঠিক আছে, দেরি হলে অসুবিধা না, ডাক্তার দেখে চলে যাবে। এরপরে তিনটার সময় ফোন করে আবার কইতেছে যে ডাক্তার দেখাই ফেলেছি, এখন আমি অটো দিয়ে চলে যাইতেছি। এরপরে সাড়ে তিনটা বাজে গেছে, আইয়ে না। এরপরে যখন আমি ফোন করি মোবাইল সুইচ অফ, আর কোনো এখন পর্যন্ত মোবাইল অন হয় নাই। তো এরপরে এবার যখন আমি ঘরে আসলাম, ঘরে এসে দেখি আইডি আইডি কার্ড সব, মানে যত I card, PAN card, Aadhaar card যা আছে এগুলো সঙ্গে নিয়ে নিছে। তো এরপরে ঘরে দশ হাজার টাকা ছিল, এটিও নিয়ে নিছে। তো এখন কই গেছে, কি করছে আমি কোনো কিছু জানিও না। আর কোনোদিন আমার সঙ্গে এত বছর সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, কিন্তু কোনোদিন কোনো কিছু দেখিনি। এখন কই গেছে, কি করছে, এটা তো আমি আর কোথাও পারবো না। থানাতে মিসিং ডায়েরি করছি।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.